হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ট্যাং আর লেবু দিয়ে ভীষণ মজার একটি শরবতের রেসিপি। প্রচণ্ড গরমে এক গ্লাস শরবত হলে কিন্তু মন প্রাণ জোড়াতে আর কিছুই লাগে না। এই শরবতটা তৈরি করা খুবই সহজ, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি প্রস্তুত প্রণালী। পরিষ্কার একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ট্যাং পাউডার নিয়েছি। আজকে আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভারের ট্যাংই কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি মিষ্টিটা শরবতে একটু বেশি পছন্দ করি। তবে আপনারা যদি মিষ্টি একটু কম খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আবার যারা চিনিটা একেবারেই খেতে চান না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু শরবতের ভেতরে মিষ্টির পাশাপাশি একটা টক ভাব থাকবে, আর সেজন্যই কিন্তু শরবতটা খেতে অনেক ভালো লাগবে। সবগুলো উপকরণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি তিন গ্লাস পরিমাণে একদম বরফ ঠান্ডা পানি দিচ্ছি। উপকরণগুলো কিন্তু আমি তিন গ্লাস অনুযায়ী নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মেশাতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। ঠান্ডা পানিতে চিনিটা গলতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালো করে মিশে গেছে আর ট্যাংটাও কিন্তু ভালো করে মিশেছে। আপনারা যারা শরবতে একটু লবণ পছন্দ করেন তারা এই পর্যায়ে এক চিমটি পরিমাণে লবণ নিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে আমার কাছে এই শরবতে লবণটা ভালো লাগে না, তাই আমি এখানে লবণ দিইনি। এখন আমি আপনাদের সাথে গ্লাসে ঢেলে পরিবেশন করছি। দুটো গ্লাসে ঢেলে নিয়েছি। এবার লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, শুধুমাত্র সৌন্দর্যের জন্য দিলাম, এছাড়া আর কিছুই না। আপনারা চাইলে এখানে আরও বেশি ঠান্ডা করার জন্য বরফ কুচি দিতে পারেন, তবে আমি বরফ কুচি দিচ্ছি না, কারণ আমি যে পানিটা ব্যবহার করেছি এটা কিন্তু একেবারেই বরফ ঠান্ডা পানি ছিল। আশা করছি আমার জুস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ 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 সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।